আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আইতে আইতে পাই গেছি কৌপাটি, কৌপাটি পাই গেছি, এটা কৌপাটি বাজার। আমরা গেতাছি বেশিমারি। আইতে আইতে পাই গেছি বেশিমারি। এই বেশিমারি মানে আঙ্গুর ভাইজান গোবর গেতাছি, কিবা কিবা দাওয়াত দিছে, দাওয়াতে লেগে গেতাছি। অন আমি যে আছি মাঙ্গর খালুর দোকানও ফার্মাসি, ফার্মাসি এই এটার পিছেই ফার্মাসি। এখন আমি দেখুন নাজারা ভিউটা দেখুন। একটা কথা যে বেশিমারি, এই বেশিমারি মসজিদ হয়েছে, এই যে এটা দেখা যাইতেছে, যেটা এটা হচ্ছে বেশিমারি মসজিদ। আমি মানে মসজিদে বগলো খালুর দোকানও আছি, ভাইজান ভাই যাই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ধামাদার মজা হইতে চলছে, ভিডিওটা বহুত ভালো ওই ওয়ার আছে। আপনারা মন দিয়ে দেখুন, যাতে এই ছোটো ভাইরা একটু সাপোর্ট করবেন। যাতে একটা ভিডিও বানালে বহুত কষ্ট হয়, সেই কষ্টটি দেখায় না, যিনি সুখ সেটি দেখায় না করে। তো এটাই আর খালুর দোকান, বেড আছে দুইটা মানুষ আয়া পাই গেছি আমরা বেশি মারি আঙ্গর ভাইজান বাড়ি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আইসি একটাই উদ্দেশ্য, দাওয়াত দিছে, দাওয়াত খারাপ বড় কথা না, মানুষের লগে মিল্লা খায় বড় কথা। মানুষ একটা কথা যেটা জবান করছে, মানুষ জবান মতে আইসি, আল্লাহ নিয়ে আইসে, যাতে আরো বড় বড় প্রোগ্রাম আমি যেতে পারি। আপনারা দোয়া করবেন। এই যে আমার লগে আছে মুক্তার ভাই। মুক্তার ভাই, খবর কিরম তোমার?
তো ভাই, তোমার খবর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বর্তমান কি করতেছ?
বর্তমানে মোবাইল টিপতেছি।
মোবাইল টিপতেছ, ঠিক আছে। তুমি বর্তমান কি করো, কি কি কাম করো, কি কাম করো?
বর্তমান আমার দোকান আছে, একটা কাপড়ের দোকান আছে, এটাতে কিছু চলতেছে।
দর্শক ভাইরে কয়ে দাও কি খবর।
কি তুমি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটাই খবর চাই, ভাই নতুন চ্যানেল খুলছে, নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাকে সহযোগিতা করবেন, খুব সাপোর্ট করবেন।
আরেকজন আছে, আমরা তিনজন আইছি ইউটিউবার জয়নাল আবদিন ভাই, ভাই বউ একটু। আরেকজন ভাই আছে আমার জয়নাল ভাই, জয়নাল ব্লগস মার ভাই, অ্যাসামিজ ব্লগার ইউটিউব হয়ে যাবে। এই যে জয়নাল ভাই, জয়নাল ভাই ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করছি আপনাদের এই ব্লগটা বহুত ভালো লাগবে। যেমনি করে আমাকে সাপোর্ট করছেন আপনারা, তেমনি করে আমার ছোটো ভাইটা অল্প আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে তো টাকা লাগে না, বা একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করলে টাকা লাগে না। অল্প সাপোর্ট করবেন, ও অনেক কষ্ট করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ আমাকে সময় দেওয়া লাগিয়া। মুক্তার ভাই ধন্যবাদ আমাকে সময় দেওয়া লাগিয়া। সো আমি কই গেছিলাম? কোনো গেছিলাম? দলগাঁও। কে? ঠিক আছে। কেউ দর্শক বন্ধুরা কিছু কও, বাংলা দিয়ে কও। হ্যাঁ। এই যে আঙ্গর ইকবাল ভাই উঠছে দলগাঁওতে, ভাই কিছু কও দর্শক রে।
আমি কি করি ভাই?
তোমার হবি কি?
আমার হবে bike riding.
Bike riding. ঠিক করে আইছে, অবশ্যই ভালা, যে যেটা করে সেটাই হেল লাগিয়া ভালা। আর প্রত্যেক কাম তুমি কি করবা, প্রত্যেক কাম করার আগে আগে ভাববে লবা যে এটা আমি পামু, নিজের উপরে কনফিডেন্স আইনে লবা, আত্মবিশ্বাস আইনে লবা যে এই বস্তুটা করবো পামু। সো তাহলে দেখতেছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ধনশিরি নদী। ধনশিরি নদী মানে আমাদের বাড়ির বুকলয়। এই নদীটা হচ্ছে তরুণ গগৈ স্যারে বানায় হয়ে গেছেন, এখন তো সেই স্যার নাই এই দুনিয়াতে, চিরবিদায় লইছে। আমি এখানে ভিডিওটা শেষ করতে, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু অবশ্যই নতুন ব্লগ আসতেছে, নতুন জায়গা, নতুন জায়গা, নতুন ঠাই, আবারই লগ জমো আপনাদের সাথে। Bye bye.